তুমি কি নিরো হয়েছ যে যখন রোম জ্বলছে তখন তুমি বাঁশি বাজাচ্ছ? রাজা, তোমার কাছে প্রশ্ন, এ কোন হীরক রাজ্য তৈরি করতে চাইছো বাংলায়, যেখানে উৎসব দিয়ে বাংলার দুঃখ ভেসে যাওয়া মানুষদের আর্তনাদ আর কলকাতায় মৃত মানুষদের আর্তনাদকে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? তার বিরুদ্ধে রাজ্যের সহনাগরিক
হ্যাঁ দাদা, বাইক করেন।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই
না। কে ক্যামেরা করছে? এটা মাল্টি আউটপুটের গাড়ি। এটা খালি ওনার আছে আর আমার আছে, কারোর এলাও নেই। জুতো কই? জুতো কই?
এই মিছিল সামনের দিকে এগিয়ে চলেছে। এই মিছিলে কলকাতার সমস্ত নাগরিকদের সঙ্গে কয়েক মিলিয়েছেন কলকাতার বিভিন্ন ক্ষেত্রে গুণীজনরা এবং এই মিছিলে সামিল হয়েছেন। আমাদের এই পুজোর আগে একটা মর্মান্তিক ঘটনায় ভীষণভাবে সহমর্মী হয়েছেন, পাশে দাঁড়িয়েছেন সেই পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। যত সময় যাচ্ছে মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। কলকাতা পুরসভার বিরুদ্ধে, কলকাতা কর্পোরেশনের বিরুদ্ধে, কলকাতার মেয়রের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, এটাই মানুষের ক্ষোভের প্রমাণ। যত সময় যাচ্ছে মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। মানুষের আছে কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষ যে ক্ষোভে ফুঁসছে, এই মিছিল তার প্রমাণ।
এই কলকাতা পুরসভা এবং রাজ্য সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ। রাজ্য জুড়ে প্রবল আইন শৃঙ্খলার অবনতি। কাকদ্বীপ থেকে কামদুনি, বারাসাত থেকে সন্দেশখালী, শুধুই ধর্ষণের খবর, ধর্ষণের ঘটনা। নারীদের নিরাপত্তা নেই। আরজিকর থেকে কটকা ল কলেজ, চিকিৎসারত ডাক্তার থেকে আইনের ছাত্রী, কেউই নিজের প্রতিষ্ঠানে নিজের।